আমার একটি মেয়ে খুবই পছন্দ ও আমি তাকে মন থেকে ভালোবাসি। আমি এই হারাম ভালোবাসা থেকে বাঁচতে চাই। এখন আমার করণীয় কি? এই হারাম রিলেশন থেকে বেঁচে থাকার জন্য কিছু উপদেশ দিন আমাকে।
দিন আমাকে।
पहली बात तो यह है कि अगर किसी को पसंद करते हो तो शादी से पहले कोई मोहब्बत नहीं, हर हर मोहब्बत शादी के बाद होगा।
तो ये है कि अगर किसी
যদি পছন্দ হয়, প্রেম নয়, প্রীতি নয়, রিলেশনশিপ নয়, সোজা কবুল পড়ে বিয়ে করতে হবে যুবক ভাই। এখন সমস্যা হচ্ছে দুই জায়গায়, এক মেয়েকে নিয়ে সমস্যা, দুই হচ্ছে মেয়ের বাপ এবং মেয়ের মাকে নিয়ে সমস্যা।
মেয়েকে নিয়ে সমস্যা, নিয়ে সমস্যা, নিয়ে সমস্যা কেন?
এক, মেয়েকে নিয়ে সমস্যা কেন? আমার কথায় আমার আব্বাজানরা একটু মাইন্ডে নেবেন না, আমি যা বলছি বাস্তব থেকে বলছি।
আমি যা বলছি বাস্তব থেকে।
মেয়েদের কাছে চরিত্রের চাইতে টাকাটা অনেক বেশি ম্যাটার করে আজকের বাংলার মাটিতে।
মেয়েদের কাছে
অনেক মেয়ে টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় খুলনার ভাড়া।
টাকা পাইলে
কম দেহি আসে না নাই? অনেক মেয়ে আছে। তো মেয়েদেরকে বলবো বেইমানি কইরেন না, ভালো হয়ে যান।
মেয়েদেরকে বলবো
মাসুদা বেগম ভালো হয়ে যান, আপনি ভালো হলে আমার যুবকরাও ভালো হয়ে যাবে। আচ্ছা, মেয়েদেরকে বলবো টাকা নয়, চরিত্র আপনার জন্য সবচেয়ে বেশি দামি।
সবচেয়ে বেশি।
দুই নাম্বার, বিয়ের ক্ষেত্রে সমস্যা হচ্ছে মেয়ের বাবা বিয়ের কাবিননামা করে 20 লাখ টাকা, 10 লাখ টাকা।
2 নাম্বার, মেয়ের বাবা 20 লাখ টাকা, 10 লাখ টাকা বলে যে
বলে যে 10 লাখ টাকা কাবিননামা উল্লেখ না করলে আমার মেয়েকে আমি তোমার সঙ্গে বিয়ে দিব না।
সঙ্গে বিয়ে।
আচ্ছা, কেন উল্লেখ করে? এর একটা বিশেষ কারণ আছে।
বিশেষ
আব্বা বলে, তুমি যদি আমার মেয়েকে ছেড়ে দাও, আমার মেয়ে কই যাবে, কি করে খাবে?
আমার মেয়েকে ছেড়ে আমার মেয়ে কই
তুমি 10 লাখ টাকা কাবিননামা লেখো। আমার আব্বা যান, আপনি যদি মেয়ের বিয়ে দেওয়ার আগেই ডিভোর্স নিয়ে চিন্তা করেন, বিয়ে দেওয়ার আগেই তালাকের চিন্তা করেন, আপনার মেয়ের বিয়েতে বরকত আসবে কেমন করে বলেন সবাই, আপনারা বলেন।
কাবিন নামা লেখো। আমার আব্বা যান, নিয়ে চিন্তা করেন, মেয়ের
এই কাবিননামা কঠিন হওয়ার জন্য জেনা সহজ হয়ে গিয়েছে, বিয়েটা কঠিন হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? 3 নম্বর কথা আমার যুবকের জন্য, বাবু দেখো, তুমি বলেছো হারাম থেকে বাঁচতে চাও, এটা বড্ড ভালো কথা।
যুবকের জন্য বাঁচতে চাও
ওর মনের মধ্যে একটা অনুশোচনা আছে, তাই সে প্রশ্ন করেছে। আমি তোমাকে বলতে চাই, বাপ মাকে বলে দাও যে আব্বা, হ্যাঁ আব্বা,
চাই বলে দাও, হ্যাঁ আব্বা,
কথা শুনতে হবে আমার।
কথা শুনতে হবে।
আব্বা শোনো, তুমি যদি আমার এমনি বিয়ে না দাও, আমি কিন্তু হারাম কাজ করে ফেলবানি আব্বা।
আব্বা আমার এমনি বিয়ে না দাও, কাজ করে ফেলবো।
কথা সত্যি না মিথ্যা বললাম বলো? আর আব্বা, তুমি যদি আমার সঠিক সময় বিয়ে দিতে না আসাও, আমি যদি কোনো আকাম করতে গিয়ে ধরা খাই, সব দোষ তোমার আমি দিবানি।
বিয়ে না।
যদি ছেলে বাবার সঠিক বয়সে বিয়ে দেওয়ার সময় হওয়া সত্ত্বেও বিয়ে না দেয়, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে বাপকেই বহন করতে হবে, ঠিক কিনা বলে?
যদি ছেলে বিয়ে না দেয়,
আল্লাহ যুবককে হারাম থেকে বের হয়ে এসে যেন হালালে আসতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক।
আল্লাহ যুবককে বের হয়ে এসে
পড়েন সবাই আমিন।